আমি একটা সাবজেক্টে ফেল করেছি, সেটা হচ্ছে ম্যাথে। তো আমি তো এত খারাপ পরীক্ষা দিইনি যে আমি ডিরেক্ট জিরো পাবো। আমার মতো আরো অনেক স্টুডেন্ট আছে যারা ধর্মে পর্যন্ত ফেল করছে। তখন দেখি টিকটকাররা খাতা ভিডিও করে ছাড়ে যে তোমাদের জন্য বাস রেডি আছে, তোমাদের জন্য বাস প্রস্তুত আছে, তৈরি থেকো তোমরা, এটা সেটা। তো এবারে মানে খাতা দেখা রাইট একমাত্র টিচারদের। খাতা কেন টিকটকাররা দেখবে বা খাতা কেন টিচারের স্টুডেন্টরা দেখবে, এটাই আমাদের কথা। কাছে পরিবার বলতেছে যে যতক্ষণ পর্যন্ত না তোমাদের দাবি না মানবে তোমরা তোমাদের আন্দোলন চালায় যাও। বলছিল যে তোমাদের লজ্জা করে না ফেল করে আবার আন্দোলন করো।
আমাদের দাবি হচ্ছে গিয়ে আমাদের এখানে হচ্ছে আমরা সিকিউ আর এমসিকিউ মিলিয়ে পাস চাই এবং কি আমাদের সাপ্লিমেন্ট পরীক্ষার সুযোগ করে দেওয়া হোক এবং
যে যারা এক বিষয়ে ফেল গেছে তাদের কলেজে ওঠার সুযোগ দেওয়ার জন্য হোক। আরেকটা দাবি হচ্ছে যে আমাদের এক বিষয়ে ফেল হলে কলেজ ভর্তির সুযোগ। আরেকটা হচ্ছে সিকিউ প্লাস এমসিকিউ মিলাই পাস দেওয়া হয়। আরেকটা দাবি হচ্ছে যে বৈষম্য বিরোধী ভাবে খাতা দেখা আমাদের হয়েছে, এরা যেন নেক্সট টাইম আর না হয়। কারণ আজকে আমরা এই 6 লাখ মানুষের ভবিষ্যৎ চিন্তা করে আমরা আজকে আন্দোলনে আসছি। 14 জুলাই আমরা আসছিলাম, আমাদেরকে সেনাবাহিনী প্লাস পুলিশ থেকে 6 জনকে নিয়ে যায় ভিতরে, মূল আমাদেরকে নিয়ে আমাদেরকে ফোন নাম্বার কারণ কন্ট্যাক্ট নাম্বার নিয়ে রাখে। তারা বলে যে তাদেরকে আমাদেরকে জানাবে, কিন্তু এখন পর্যন্ত কোথাও কোনো জানায় নাই। আমাদের ফোন নাম্বার নিয়ে রাখছে, এখন যায় না। আমরা আজকে আন্দোলনে আসছি ঢাকা বোর্ডের সামনে। এখন আমাদের আন্দোলনের মূল কারণ হচ্ছে যে আমরা আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি 4টা।
যদি ঠিক মতো পড়াশোনা না করতাম তাহলে এই পর্যায়ে আসতে পারতাম না, ঠিক আছে? সব সাবজেক্ট পাস করে যেতাম না। আমরা তো শুধু কেন ম্যাথে খারাপ হবে, সব সাবজেক্ট তো তাহলে পাস করার কথা ছিল। যদি তারা আমাদের ওরকম ভাবে দেখতো তাহলে তো আমাদের খাতাটা ঠিক মতো দেখে নাই। একটা
আমাদের দাবি হচ্ছে 4টা। তো প্রথম দাবি হচ্ছে সাপ্লিমেন্টারি এক্সাম বা সিকিউ এমসিকিউ। দ্বিতীয় দাবি হচ্ছে সিকিউ এমসিকিউ মিলে পাস। আর তৃতীয় দাবি হচ্ছে গিয়ে কোনো ধরনের কোনো বৈষম্য যেন না হয় কোনো কোয়েশ্চেনে। তারপর দাবি হচ্ছে এক বিষয় ফেল করলে যেন কলেজে ভর্তির অ্যাটলিস্ট সুযোগটা দেওয়া হয়। এই 4টাই দাবি আমাদের কাছে। এবং এর আগে আমরা এসেছিলাম, এসে ওনাদেরকে আমাদের দাবি জানিয়ে গেছি, বাট ওনারা কোনো ধরনের কোনো রেসপন্স করেনি। তো তাই আজকে আবার আমরা এসেছি। আজকে যতক্ষণ পর্যন্ত না উনি দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি অব্যাহত থাকবে এবং রাত হোক সকাল হোক ভোর হোক ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব।
ফেল কেন করেছেন?
ফেল এটা হচ্ছে গিয়ে আমার মতে আমি একটা সাবজেক্টে ফেল করেছি, সেটা হচ্ছে ম্যাথে। তো আমি যে ম্যাথে ফেল করেছি, আমি সিকিউতে নাকি এমসিকিউতে ফেল করেছি এটা কোনো উল্লেখ করা হয়নি, আমাকে ডিরেক্ট জিরো দেখাচ্ছে। তো আমি তো এত খারাপ পরীক্ষা দিইনি যে আমি ডিরেক্ট জিরো পাবো। আমার মতো আরও অনেক স্টুডেন্ট আছে যারা ধর্মে পর্যন্ত ফেল করছে। তো 16 বছরের ইতিহাসে এটা প্রথম যে এতগুলো মানে 6 লক্ষেরও বেশি স্টুডেন্ট ফেল করেছে। তো এই জন্যই আর কি।
হ্যাঁ, তো ফেল করেছে। আর আমি ফেল করেছি যে আমার মতে, হ্যাঁ আমি হতে পারে আমি খারাপ স্টুডেন্ট, বাট এই বলে যে আমার সাথে সাথে 6 লক্ষ শিক্ষার্থীও খারাপ সেটা কিন্তু না। অনেকে তো অনেকভাবে করে ফেল করায় দেওয়া হয়েছে। ইভেন এবারের খাতা বিশেষ করে আমরা দেখেছি টিকটকে যখন রিলস দেখি তখন দেখি টিকটকাররা খাতার ভিডিও করে ছাড়ে যে তোমাদের জন্য বাস রেডি আছে, তোমাদের জন্য বাস প্রস্তুত আছে, তৈরি থেকো তোমরা, এটা সেটা। তো এবারের মানে খাতার দেখা রাইট একমাত্র টিচারদের। খাতা কেন টিকটকাররা দেখবে বা খাতা কেন টিচারের স্টুডেন্টরা দেখবে, এটাই আমাদের কথা।
এখান থেকে কি বলেছে আপনাদের?
এখান থেকে এখন পর্যন্ত কিছু বলা হয়নি।
পরিবার কি বলছে আপনাদের?
আমার পরিবার আলহামদুলিল্লাহ আমার অনেক সাপোর্টে। আমি ফেল করেছি, আমার পরিবার মানে ভাবতেই পারিনি যে আমি ফেল করব, কারণ বরাবরের মতো ভালো, হ্যাঁ নাম্বার কম পেয়েছি কিন্তু অলওয়েজ পাস করেছি। এরকমভাবে যে ম্যাথে ফেল হয়ে যাবো এটা তো একদমই হয় না। পরিবার সাপোর্টে আছে, পরিবার বলতেছে যে যতক্ষণ পর্যন্ত না তোমাদের দাবি না মানবে তোমরা তোমাদের আন্দোলন চালায় যাও। বোর্ড থেকে কিছুক্ষণ আগে কেউ যেন একজন বললো, তো আমরা সবাই স্টুডেন্টরা মিলে যখন ওনাকে বলতে গেছি উনি আমাদের বলছিল যে তোমাদের লজ্জা করে না ফেল করে আবার আন্দোলন করো।
কি বলছিল উনি?
তো তারপরে আমাদের এখানে কি সবাই যখন ওনাকে জিজ্ঞেস করতে গেছে ভালো করে, তখন হচ্ছে গিয়ে উনি আমাদের এখানে 3টা কিংবা 4টা ছেলে স্টুডেন্টের সাথে অনেক খারাপ আচরণ করছে। তারপর যখন এখানের একটা রিপোর্টার যখন ওনাকে জিজ্ঞেস করতে গিয়েছে তখন উনি মুখ মাথা নামায় ভিতরে চলে গেছে, আর আমাদের সাথে কোনো কথা। আমার নাম নাফিসা আক্তার এবং আমি শেরেবাংলা বালিকা মহাবিদ্যালয়ের স্টুডেন্ট।
আপনার প্রশ্ন কি করেন?
এই সব অন্যায় বিচারের কারণে আমাদের প্রায় 10 জন শিক্ষার্থী যারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এই আত্মহত্যার মূল কারণ কি? আমাদের এক বিষয় ফেল করেছে, আমাদের পরিবার থেকে চারপাশ থেকে এমনভাবে আমাদের চাপ সৃষ্টি করে ডিপ্রেশন দেওয়া, যার মধ্যে একজন শিক্ষার্থীর মন মানসিকতা নষ্ট হয়ে যায়। এবং বিগত বছরে দেখছেন যে একজন এক বিষয় ফেল করছে, পরীক্ষা দেওয়ার পরে তিন বিষয় ফেল করছে, উনি কি আর সামনে পরীক্ষা দিবে আপনার মনে হয়? ওনার তো মনই ভেঙে গেছে। কাল যদি উনি গিয়ে কোনো মাদকাসক্ত ইয়ে হয়, কোনো বেআইনি কাজে লিপ্ত হয়, এটা দায় কে নিবে? এটা তো অবশ্যই এডুকেশন সিস্টেমকে নিতে হবে। কেন? মূলত আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাচ্ছি, আমরা তো কোনো অযৌক্তিক কথা চাচ্ছি না, আমরা যৌক্তিক চাচ্ছি। সাপ্লিমেন্টারি পরীক্ষা মানে কি? আমরা যারা এক বিষয় ফেল করছি, আমরা 2 মাসের সময় দিয়ে একটা পরীক্ষা দিবেন। আমরা যারা এক বিষয় ফেল করছি, আমাদের একটা ভয় থাকবে এই বিষয়টা ফেল করছি, 2 মাসের ভিতরে আমরা এটা পাস করতে হবে। আমরা একটা উৎসাহ পাবো যে আমরা এখন একটা সুযোগ আছে, আমরা ভেঙে পড়বো না, আবার নতুন করে গড়ে তোলার একটা সুযোগ পাবো। সেই সুযোগটা আমাদের দেওয়া হইতেছে না। এটা একমাত্র শুধু অনার্স লেভেল আছে, কেন আমরা কি শিক্ষার্থী না? আর সাপ্লিমেন্টারি পরীক্ষা আসলে যদি আমাদেরই ভালো তো এমন তো না, এই পরীক্ষাটা আমাদের ভালো হবে, যারা এসএসসি ক্যান্ডিডেট তাদেরও ভালো হবে, যারা আগামী বছর পরীক্ষা দিবে এসএসসি পরীক্ষা তাদেরও হবে।